কাউকে না পেলে কেউ মরে যায় না, শুধু মায়া কাটাতে একটু সময় লাগে। জীবনে যদি সুখী হতে চান তাহলে প্রত্যাশা কমান। আজকে হঠাৎ চুপ হয়ে গেছে যারা, খোঁজ নিয়ে দেখো এক সময় খুব চঞ্চল ছিল তারা। কেউ তোমাকে রিজেক্ট বা অবহেলা করলে মন খারাপ করো না, মনে রাখবে দামি জিনিস সবাই নিতে পারে না। জীবনে যাকে পাওয়া যাবে না, নিয়তি তার সাথেই সম্পর্ক করিয়ে দেয়। অসম্ভব কিছুই না, শুধু একটু সময় লাগে, সেটা কিছু শিখতে হোক কিংবা ঘুরে দাঁড়াতে। যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ আপন হয় না। মানুষ বড়ই অদ্ভুত, দুঃখেও কাঁদে আবার আনন্দেও কাঁদে। উচ্চশিক্ষা আর সুশিক্ষা এই দুটো কখনো এক নয়। প্রথমটা দেয় জ্ঞান আর দ্বিতীয়টা দেয় মনুষ্যত্ব। যতদিন তুমি সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলেই তুমি খারাপ। কি জানেন তো, মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে মানুষের অবস্থানকে। স্বার্থে আঘাত লাগলে কেঁচোও বিষধর সাপ হয়ে যায়। মুখের ওপর সত্য বললে গাধাও বাঘ হয়ে যায়। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তখনই বুঝবেন আপনি একজন সফল মানুষ। ভুলে যাও যে তোমাকে দুঃখ দিয়েছিল, কিন্তু সেটা কখনো ভুলো না যে শিক্ষাটা তোমাকে দিয়েছিল। পুরুষ মানুষের হাসিকে কখনো বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। বিশ্বাস ভাঙতে নয়, গড়তে শেখো। কাউকে কথা দিতে নয়, কথা রাখতে শেখো। মিথ্যে দিয়ে নয়, সত্য দিয়ে জীবন গড়ে তোলো। সবাইকে নিজের মতো ভাবতে যেও না, প্রতি মুহূর্তেই ঠকে যাবে। প্রশংসা তুমি যত ইচ্ছা করো, কিন্তু অপমান তুমি ভেবে চিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যেটা সময় হলে সবাই সুদ সমেত ফেরত দেয়। মানুষ চিনতে না পারলে লজ্জার কিছু নেই, কারণ অমানুষগুলোকে দেখতে ঠিক মানুষের মতো হয়। আমরা কারো কাছে ভালো, আবার কারো কাছে খারাপ। আসলে সত্যিটা কি জানেন? যার মন মানসিকতা যেমন, আমরা তাদের কাছে তেমন। ভুল তোমারও ছিল, সেটা তুমি বোঝোনি। রাগ আমারও ছিল, সেটা আমি দেখাইনি। মেয়েদের রিয়া নাম রাখবেন না, কারণ রিয়া শব্দের অর্থ অহংকারী, যেটা মোটেও উচিত নয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত।